দীর্ঘদিন পর প্রকাশ্যে খোলা মাঠে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর খেলাফত মজলিসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুক্রবার ২০ ফেব্রুয়ারি শহরের জামতলা এলাকায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সকাল ৯টা থেকে তাদের কর্মী সম্মেলনের কাজ শুরু হবে। আর এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরে মজলিস মাওলানা আব্দুল বাসিত আজাদ। সেই সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন খেলাফত মজলিসের মহাসচিব ডাক্তার আহমদ আব্দুল কাদের। এদিকে খেলাফত মজলিসের এই কর্মী সম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যে সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। বিভিন্ন এলাকায় তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। এদিকে দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাওয়া এই কর্মী সম্মেলনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বইছে। সকল পর্যায়ে সাজ সাজ রব বিরাজ করছে।
আগামীকাল ২১ ফেব্রুয়ারি খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা ও মহানগরীর উদ্যোগে নারায়ণগঞ্জের জামতলাস্থ ঈদগাহ মাঠে আমাদের খেলাফত মজলিসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ আওয়ামী ফেসিবাদের কারণে তাদের বাধার মুখে সারা দেশের কোথাও কোনো রাজনৈতিক দল সুষ্ঠুভাবে কোনো আন্দোলন করতে পারেনি, সম্মেলন করতে পারেনি। এখন হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে নতুন যে পরিবেশ সৃষ্টি হয়েছে দেশের মধ্যে, সেই মুক্ত পরিবেশে আমরা খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা মহানগরীর কর্মী সম্মেলন করতে যাচ্ছি। আমাদের ইতিমধ্যেই প্রস্তুতি সম্পন্ন হয়েছে, কিছু কাজ বাকি আছে, সেটাও আশা করি আমরা সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যাবে। আমরা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলি আছে, রাজনৈতিক দলগুলির মধ্যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে আমরা এখানে দাওয়াত করেছি। বিশেষ করে নারায়ণগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নারায়ণগঞ্জ মহানগর নেতৃবৃন্দকে আমরা দাওয়াত করেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহানগর জেলা নেতৃবৃন্দকে দাওয়াত করেছি, ইসলামী আন্দোলন মহানগর নেতৃবৃন্দকে দাওয়াত করেছি, গণ অধিকার পরিষদকে দাওয়াত করেছি। এছাড়াও অন্যান্য ফেসিবাদ বিরোধী যে দল যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সহ সবাইকে আমরা এখানে দাওয়াত করেছি। আমরা চাই এই নতুন মুক্ত পরিবেশে এত রক্ত দেওয়ার পরে নতুন করে যেন আবার কাদা ছোড়াছুড়ির কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আর কোনো রক্তপাত না হয়, দেশের মধ্যে আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা সেই জন্য কেন্দ্রীয়ভাবে খেলাফত মজলিসের জাতীয় ঐক্যের জন্য কর্মসূচি গ্রহণ করেছে, সেই হিসাবে নারায়ণগঞ্জেও আমরা সেই কর্মসূচি গ্রহণ করেছি।
আমরা আমাদের পোস্টারে লিখে দিয়েছি, বিভেদ নয় ঐক্য, কল্যাণমূলক রাষ্ট্র। সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদের সেই যাত্রা শুরু হয়েছে, সারা দেশেই আমাদের এরকম প্রোগ্রাম চলছে। ইনশাল্লাহ আমাদের এখান এই প্রোগ্রামে নারায়ণগঞ্জের রাজনীতিবিদ সহ বিভিন্ন পেশাজীবী এবং ওলামায়ে কেরামকে আমরা দাওয়াত দিয়েছি, নারায়ণগঞ্জবাসীকেও আমরা দাওয়াত দিচ্ছি। আপনারা আমাদের এই কর্মী সম্মেলনে আসবেন ইনশাল্লাহ। সকলের অংশগ্রহণের মাধ্যমে, জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা এই দেশকে সুন্দর একটি দেশ হিসেবে এবং নারায়ণগঞ্জকে সুন্দর সন্ত্রাসমুক্ত, প্রতিহিংসামুক্ত একটি আদর্শ রাজনীতি পরিবেশ আমরা তৈরি করবো ইনশাল্লাহ।